আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় হলো আইপিএলের নিলাম। বাংলাদেশের কোনো প্লেয়ার না পাওয়ার কারণে কোনো টিম পায়নি তারা। মুস্তাফিজ আর রিশাদ নাম মোটানো হয়েছে, কিন্তু এই দুজনকে কেউ নিতে আগ্রহী করেনি, কোনো টিম বা কোনো ফ্র্যাঞ্চাইজি দল নিতে আগ্রহী করেনি। অথচ দেখেন আপনার আফগানিস্তানের এখনো ওয়ান ডে ম্যাচও তার মানে অভিষেক হয়নি, শুধু টি টোয়েন্টি ম্যাচ মানে বাংলাদেশের সাথে অভিষেক হয়েছে। আস আস আপনার সম্ভবত নাম, তার প্রাইস মানে সাড়ে নয় কোটি টাকা। আপনি নূর আহমেদ, তার প্রাইস মানে হয়েছে আপনার বাংলাদেশি টাকায় সাড়ে দশ কোটি টাকা। আপনি বাংলা আফগানিস্তানের অনেক প্লেয়ার আইপিএলের নিলামে চান্স পাইছে এবার, কিন্তু আমাদের বাংলাদেশি কোনো প্লেয়ারদের তারা নিতে আগ্রহ করেনি। আমাদের বাংলাদেশের প্লেয়াররা কেন চান্স পায় না? এই সমস্যাটা কারণ হলো বোর্ড থেকে এনএসিআই না দেওয়ার কারণ। আপনি দেখেন গতবার আইপিএলের সময় মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসে খুব দুর্দান্ত পারফরমেন্স করছে এবং দলও খুব ভালো করতেছিল, ম্যাচ জিততেছিল। তাদের বোলিং সাইড খুব ভালো ছিল, স্পিনে ছিল আপনার আশ্বিন, জাদেজা, বেস ইউনিটে ছিল পাথিরানা, মুস্তাফিজ, এবং খুব ভালো একটা দল, উইনিং মোমেন্ট, ম্যাচ জেতানোর মতো একটা ভালো দল ছিল তাদের। কিন্তু যখন মুস্তাফিজ চলে আসলো সিরিজ থাকার কারণে, জিম্বাবুয়ের সাথে সম্ভবত সিরিজ ছিল, সিরিজ থেকে চলে আসার কারণে তার পরবর্তীতে কিন্তু চেন্নাই সুপার কিংস ম্যাচ হারতে থাকে। এবং যখন চেন্নাই সুপার কিংস ম্যাচ হারতে থাকে তখন কিন্তু তারা ওই সময় বলছিল যে আমরা পরবর্তীতে বাংলাদেশের কোনো প্লেয়ারদেরকে নেওয়া হবে না যদি তাদের সম্পূর্ণ টাইম দেওয়া না হয়। এরকম একটা ঘোষণা কিন্তু তার ওই সময় দেওয়া হয়েছিল আইপিএলে বোর্ড থেকে। এবং এবার সেটাই বাস্তব হলো বাংলাদেশের কোনো প্লেয়ারকে না নেওয়ার কারণ। আমি আমার ব্যক্তিগত মতামত যে বাংলাদেশের প্লেয়ারদেরকে কেন পুরো টাইম দেওয়া হয় না আইপিএলে খেলার জন্য? আইপিএল দিলে তো আমাদের প্লেয়াররা তো আরও আগ্রহ, খেলতে ভালো হয়, অভিজ্ঞতা বাড়ে। এবং আজকে যদি একটা প্লেয়ার চান্স পায় তো তাদের তাদের আমাদের একটা প্লেয়ার পারফরমেন্স করলে তখন তারা আরেকজনকে নিতে আগ্রহী হবে। আপনি জানেন বাংলাদেশে প্রথম আইপিএলে চান্স পায় আশরাফুল, মাশরাফি, হ্যাঁ, তারা কিন্তু এক সিরিজের পর আর খেলতে পারে না, এক সিজনের পর, এবং সম্পূর্ণ ম্যাচ খেলতে পারে না। তারপরেও কিন্তু তারা প্রত্যেক মরশুমে একটা একজন একটা বাংলাদেশি প্লেয়ার নিত। তারপর আপনার তামিম ইকবালদের নেওয়া হইলো, সেইবার তামিম ইকবালদের নিয়েও বসায় রাখা হইলো। সাকিব আল হাসান প্রতি মৌসুমই খেলে খেলে যাচ্ছে, যাই লাস্ট দুই তিনটা মৌসুম হয়তো সাকিব সেরকম কন্টিনিউ নাই, কিন্তু এর আগে কিন্তু বরাবর সে কন্টিনিউ খেলছে, পাঁচ সাতটা প্রায় মৌসুম সে আইপিএলে খেলছে এবং দুইবার দল চেঞ্জ করছে, একবার কলকাতা আর একবার সানরাইজার্স হায়দ্রাবাদ, এবং সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে আবার কলকাতা নাইট রাইডার্সে খেলে। তো আমার মতে বাংলাদেশের এই প্লেয়ারদের যদি পারফরমেন্স ভালো থাকে তারা কিন্তু নিতে আগ্রহী হয়। এবং দেখেন মুস্তাফিজ যখন চান্স পায় সানরাইজার্স হায়দ্রাবাদে, এবং ওই বছরই মুস্তাফিজ কিন্তু চ্যাম্পিয়নও হয় সানরাইজার্স হায়দ্রাবাদ, ওইবার ক্যাপ্টেন ছিল ডেভিড ওয়ার্নার। সানরাইজার্স হায়দ্রাবাদ খুব ভালো পারফরমেন্স করে আইপিএল, এবং ব্যাঙ্গালোর ওইবার ফাইনালে উঠে হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে। তো ওভারঅল আপনি যদি দেখেন এই যে এনসিআই না দেওয়ার কারণে, বোর্ড থেকে যে অনাপত্তি থাকার কারণে এই যে চান্স, তাদের তারাও তো আগ্রহী কমায়। এমনিই আপনি দেখবেন আমাদের বাংলাদেশের দের ক্ষেত্রে বরাবরই ইন্ডিয়া একটু অনীহা দেখায়। আপনার নিলামে দাম ওঠানোর ক্ষেত্রে যদি আপনি দেখেন আমাদের বাংলাদেশের প্রায় দলদের প্রাইজ মানি কত হয়, হাই স্কেলে তিন কোটি চার কোটি টাকা প্রাইজ মানি হয়। সাকিব আল হাসানের ক্ষেত্রে দেখা গেছে, মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে দেখা গেছে। অথচ দেখেন আফগানিস্তানের তরুণ, এখনও ওয়ানডে অভিষেক হয় নাই, আজবাজগার, তাকে আপনার সাড়ে নয় কোটি। Noor Ahmad continue match chance পায় না আফগানিস্তান টিমে, তাকে সাড়ে নয় কোটি দশ কোটি নিয়ে দিয়ে কেনা হয়। এর কারণ হলো তাদের আগ্রহ এবং অল টাইম তাদের আইপিএলে পাওয়ার কারণে। এবং তারা দেখবেন প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগ কিন্তু খেলে বেড়ায়। আপনার আফগানিস্তানে যতগুলো প্লেয়ার আছে এরা সব লিগ খেলে। আপনি যদি ওভারঅল যত লিগ আছে, আপনি ধরেন বিপিএল থেকে শুরু করেন, B P L, C P L, N C L, I P L, Big Bash, আপনি যদি ক্যারাবিয়ান লিগ, আপনি যা দেখেন সব লিগে কিন্তু তারা আছে।
অথচ তারা কিন্তু এখনও সেইভাবে কিন্তু নিজেদেরকে সেভাবেই করতে পারে। ন্যাশনাল টিমটা ওইভাবে অতটা তাদের না থাকার কারণে, এই লিগ খেলার কারণে কিন্তু আজকে আবার দেখা যাচ্ছে আফগানিস্তান টিমটা কিন্তু অনেক ভালো একটা টিম টি টোয়েন্টিতে আপনি যদি ধরেন, এবং ওভারঅল এবার লাস্ট ওয়ানডে বিশ্বকাপও তারা খুব ভালো খেলছে। লাস্ট ওয়ানডে বিশ্বকাপের যদি আপনার অস্ট্রেলিয়ার সাথে ওই ম্যাচটা না হারতো, গ্লেন ম্যাক্সওয়েল যে দানবীয় একটা ইনিংস খেললো, অসাধারণ, বিশ্বকাপে দেখার মতন, বিশ্বকাপ ইতিহাসে একটা অসাধারণ একটা ইনিংস বলা যায় তাকে, সেটা যে সে একাই ম্যাচ জিতে ইনিংস। এইটা যদি না হইতো, যদি ম্যাক্সওয়েল এরকম একটা দানবীয় ম্যাচ না খেলতে পারতো, তাহলে কিন্তু আফগানিস্তান আপনার ওভারঅল সেমিফাইনাল খেলতো। তো ওয়ানডেতে চান্স না পাওয়ার কারণে টি টোয়েন্টি বিশ্বকাপে আবার দেখেন পরের পরবর্তীতে আবার যখন টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু আফগানিস্তান খুব ভালো খেলে, তারা কিন্তু সেমিফাইনাল খেলে, কিন্তু সাউথ আফ্রিকার কারণে কাছে হেরে যায়। কিন্তু এই যে আপনি একটা জিনিস যদি দেখেন যে আফগানিস্তানের টিমটা এই যে ওভারঅল সব জায়গা খেলার কারণে আপনার দেখবেন ভয় ভীতিটা কিন্তু কম কাজ করে। যখন আপনি ওভারঅল সবার সাথে খেলবেন, সবার বিষয়ে জানা যায়, হুম, আপনি আপনার অভিজ্ঞতাটা বাড়ে, একজন আরেকজনের সাথে অভিজ্ঞতাগুলো শেয়ার করা যায়, এবং প্রত্যেকটা ম্যাচ আরেকজনের সাথে, একটা প্লেয়ার আরেকটা প্লেয়ারের সাথে শেয়ার করা, একটা কোচের কাছ থেকে পরামর্শ নেওয়া, এবং আপনি জানেন বড় বড় লিগে বড় বড় মাপের কোচরা দায়িত্বে থাকেন, তাদের কাছ থেকে টিপস নেওয়া, তাদের কাছ থেকে শেখা যায়, এবং এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা যদি হইতো তো আমাদের বাংলাদেশ টিমের জন্য খুব ভালো একটা পজিটিভ সাইড। কিন্তু এই যে বোর্ড থেকে না নেওয়ার কারণ এবং যেটা না দেওয়ার কারণে, এবং আমাদের ইন্ডিয়া বরাবর আমাদের ক্ষেত্রে একটা মানে যেটা বলা হয়, মনে হয় কীরকম একটা যেন একটা অত্যাচার করা হয় বাংলাদেশ টিমের সাথে, কীরকম যেন একটা এরকম একটা ব্যাপার যে তাদের প্রাইস মানে ওঠে না। আপনি শুনছেন, নামটা আমি ঠিক ভুলে গেছি, যে ইন্ডিয়ার তেরো বছর বয়সী, তাকে বিশ কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। তো অথচ বাংলাদেশের টিমে আপনার মুস্তাফিজুর রহমানের মতন প্লেয়ার, সাকিবুল হাসানের মতন প্লেয়ার চান্স পায় না। হ্যাঁ, তো এটা আসলে খুবই কষ্টের আমাকে বাংলাদেশি, আমরা যারা সমর্থক বাংলাদেশের মানুষ, আমাদের কাছে খুবই আশাহত যে বাংলাদেশের কোনো প্লেয়ার চান্স না পাওয়ার কারণে। অন্তত আমরা আশা করছিলাম মুস্তাফিজুর রহমান অবশ্য অন্তত কোনো একটা দল পাবে, কিন্তু মুস্তাফিজুর রহমানও কোনো দল পায়নি। তো আমরা আশা করব আমাদেরকে ওইভাবে না দেখে আমাদের প্লেয়ারদেরকে তারা যেন নিতে আগ্রহী দেখায়, এবং আমাদের বাংলাদেশের প্লেয়াররা ভালো পারফরমেন্স করবে, এবং আপনার বোর্ডের থেকেও যেন আমাদের অনাপত্তি, এটা যেন অল টাইম যেন তাদেরকে খেলার দেয়া হয়, নির্দেশনা দেয়া। যদি সম্পূর্ণ টাইমটুক যদি খেলা খেলতে পারে তো আমার মনে হয় না অসুবিধা। যেরকম আগের বারের আপনার জিম্বাবুয়ের সিরিজে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসা হয়েছে, আমার মনে হয় না মুস্তাফিজুর রহমানকে জিম্বাবুয়ের মতো টিমের সাথে খুবই থাকাই দরকার ছিল এরকম কিছু না। সে কিন্তু আইপিএল খেলতে পারতো, তারে না আনলেও হইতো। আমি এটা না যে জিম্বাবুয়ে টিমকে খুব ছোট মনে করতেছি, আমি বলতেছি জিম্বাবুয়ে টিমে যে বাংলাদেশ টিমে যে প্লেয়ারগুলো ছিল তারা ওভারঅল থাকলে কিন্তু আপনার জিম্বাবুয়ের সাথে এমনিই জিতা যায় মুস্তাফিজ না থাকলেও। কিন্তু সেখানে মুস্তাফিজকে নিয়ে এসে ওই সময় আইপিএল বোর্ড খুব ক্ষোভ দেখায় যে পরবর্তীতে তারা বাংলাদেশের প্লেয়ারদেরকে নেবে না, এবং সেটাই হয়েছে। এবার তারা কিন্তু বাংলাদেশের কোনো প্লেয়ারদেরকে নিতে আগ্রহী দেখায় নাই। তো আমরা চাবো পরের আইপিএলে নিশ্চয়ই বাংলাদেশের কেউ চান্স পাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার পেজটিকে নিশ্চয়ই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আল্লাহ হাফেজ।